যে কথাগুলো বলতেছিলাম, তো হযরত ওমর ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শাহমাকে ধরে ফেলছে মদ খাওয়ার অপরাধে। কি খাওয়ার? মদ খাওয়ার। ডাক দিয়ে বলতেছে, এই কলিজার টুকরা সন্তান, তোমার মুখ থেকে মদের গন্ধ পাওয়া যায়। আবু শাহমা ডাক দিয়ে বলে, আব্বাজান, আমি মদ খাই নাই, আমি নাবিজ খেয়েছি। নাবিজ, নাবিজ মানে আরবের দেশের মানুষগুলা রাতের বেলায় দুধের মধ্যে খুরমা খেজুর গুলো ভিজায় রাখতো। সকাল বেলায় খুরমা খেজুরের এই রসটা দুধের মধ্যে মিশে যাওয়ার কারণে রং পরিবর্তন হয়ে যাইত। এই দুধটা খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এটা আরবের মানুষগুলো খাইতেন। এটাকে এক রাত ভিজাই রাখলে এটার নাম বলা হয় নাবিজ, কিন্তু তিন দিন তিন রাত ভিজাই রাখলে এটা মদ হয়ে যায়। হযরতে আবু শামা এই তিন দিন তিন রাত এটাকে ভিজায় রাখছে। হযরত ওমরকে ডাক দিয়ে বলে, আব্বা, আমি একদিন ভিজাই রাখি নাই, আমি এই খেজুরটা দুধের মধ্যে তিন দিন তিন রাত ভিজায় রাখছি, এই জন্য একটু দুর্গন্ধ হয়েছে মাত্র। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার কলারটা ধরে মসজিদে নববীর পিলারের সামনে বেঁধে রাখছে। এই পৃথিবীর গোলাম, বলো না কোন রাষ্ট্রনায়কের সন্তানকে কখনো কখনো কোন আসামির কাঠগড়ায় আজ পর্যন্ত বাংলাদেশের জনগণ দেখছে নাকি? দেখে নাই। তার কারণ হলো তাদের দিলের মধ্যে এক নম্বরের ঈমান নয়। কিন্তু ওমর ইবনে খাত্তাব যেন তার ঈমানদার নয়, এক নম্বরের মুমিন, এক নম্বরের ঈমানদার আল্লাহর গোলাম। এ কারণে রাষ্ট্রনায়ক হওয়ার পরও তার সন্তানকে ছেড়ে দেয় নাই। জামার কলারটা ধরে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখছে। জোহরের নামাজের সময় হয়ে গেছে, সাহাবী গোলাম মসজিদে নববীতে ঢুকতেছে, আর দেখে আবু শাহমা পিলারের সাথে বাঁধা। কেউ কেউ ডাক দিয়ে বলে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, এ কারণে হালকা পানিশমেন্ট দিয়ে ছেড়ে দেওয়া হবে। আবার কেউ কেউ বলে, না না, হযরত ওমর যেন কোনো আল্লাহর গোলাম নয়, সে কখনো আল্লাহর বিধানের ব্যাপারে কখনো শীতলতা অবলম্বন করে না। হযরত ওমর ফারুক তার সন্তানকে পরিপূর্ণ পানিশমেন্ট দিবে। নামাজ শেষ হয়ে গেল। হযরত ওমর ডাক দিয়ে বলে, এই মদিনার অধিবাসী, মসজিদ নববীর সামনে তোমরা সবাই একত্রিত হয়ে যাবা, বিচার কাজ আছে। যখন কিনা বিচারের সময় হয়ে গেল, হযরত ওমর জল্লাদকে ডাক দিয়ে বলল, জল্লাদ যাও যাও, আমার সন্তান আবু শাহমাকে আশিটা বেত্রাঘাত করো, আশিটা চাবুক তাকে মারা হবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
বক্তব্য শোনার পর জল্লাদ দেখতেছে প্রেসিডেন্টের পোলা, দিলের মধ্যে একটু ভয় লাগে। এরপরও কিন্তু জল্লাদ সাহস নিয়ে যখন চাবুক মারা শুরু করেছে, তিনটা মারছে। কয়টা? তিনটা মারছে, কিন্তু হযরত ওমরের পছন্দ হয় নাই। হযরত ওমর এক ধমক দিয়ে তার কাছ থেকে চাবুকের এই ছড়িটা এক টান দিয়ে নিয়ে নিস। ডাক দিয়ে বলে, জল্লাদ, তুমি প্রেসিডেন্টের পোলা বলে কি আসতে মারো? এটা আল্লাহর বিধান। অথচ জল্লাদ কিন্তু আসতে পারে নাই, কিন্তু ওমরের কাছে এটা জোরে মনে হয় নাই। হযরত ওমর চাবুকটা নিয়ে বলতেছে, তোমার তিনটা তো আমি ওমরের কাছে এটা একটার সমান। আল্লাহু আকবার, আল্লাহ। হযরত ওমর একটা থেকে দুইটা থেকে গোনা শুরু করলেন। যখন পঁচিশ তিরিশটা বাড়ি মারা হয়ে গেছে, তো আবু শাহমা আধা মারা হয়ে গেছে। হযরত ওমরের স্ত্রী হযরত ওমরের পায়ের কাছে পড়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন ওমর, আমার সন্তানকে তুমি মেরে ফেলো না, আমার সন্তানের জন্য দুম্বা কুরবানি করে দেব, উট কুরবানি করে দেব, তুমি যদি চাও তাহলে আমি নফল ইবাদত বন্দেগী করব, দিনের পর দিন রোজা রাখবো, কিন্তু আমি আমার সন্তানকে মারা যাইতে দিতে পারি না। হযরত ওমর বিবিকে একটু সাইড করে সরাই দিলেন, ডাক দিয়ে বলতেছেন, এই বিবি শোনো, এখানে আমার আল্লাহর বিধানের ব্যাপার, এই জায়গায় আমার সন্তানকে আমি চিনি না। আল্লাহু আকবার। হযরত ওমর যখন মারা শুরু করলেন, পঞ্চান্ন থেকে ষাটটা মারার পর আবু শামা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। হযরত ওমর দেখতেছেন মারা গেছে, কিন্তু তার চিন্তা নাই। সাহাবীরা ওমরকে ঠেকাইতেছেন, আমিরুল মুমিনিন ওমর, আবু শামা পৃথিবীর জমিনে জিন্দা নাই, আপনি থামেন। যখন থামাইছে, ওমরের চোখটা কিন্তু রং বেরং হয়ে গেছে, রাগে অগ্নিশর্মা হয়ে গেছে। তখন পর্যন্ত দিল থেকে রাগটা বের হয় নাই। হযরত ওমর বলতেছে, যাও যাও, একে গোসল দাও, জানাজা পড়াও, কাফন দাও, একে দাফন দেওয়া হোক। যখন দাফন দেওয়া হলো, তো হযরত ওমর দাফন কিন্তু কবরের উপরে বাকি বিশটা বেত্রাঘাত মারা শুরু করেছে। এটা আল্লাহর বিধান। জমিনের মধ্যে আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি তুমি দাঁড়িয়ে যাও, তো ইমানদার হক্কানি উলামায়ে কেরাম তোমার বিরুদ্ধে দাঁড়াবে। কথা বলেন ঠিক না? তারা বুঝছেন যে মদ পান করা এটা খারাপ গুনাহ, আমার সন্তান দুনিয়ার থেকে মারা যাক তাতে ঠিক আছে, কবরে যেয়ে যেন আমার সন্তান জাহান্নামী না হয়। আজকে এই বিধান যদি বাংলাদেশে চালু হয়, তো মানবতাপন্থী কত মানুষ দাঁড়ায় পড়বে বাংলাদেশে মানবতা বিরোধী কাজ হয়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আদার ব্যাপারী জাহাজের খবর নেয়, এ অবস্থা। যেই মালিক তোকে সৃষ্টি করছে, ওই মালিক তোকে বিধান দিছে, তো তোর চাইতে তোর মালিক বেশি জানে না কম জানে?
অবস্থা এমন যে আমি আল্লাহর চাইতে বেশি মানবতাপন্থী। এত মানবতাপন্থী যারা দেখায়, খোঁজ নিলে দেখা যায় তারাই সবচাইতে ভোগের সামগ্রী বানায় ফেলছে। যারা আজকে নারীদেরকে পর্দাহীন অবস্থায় বাহিরে বের করার চেষ্টা করে, নারীরা চাকরি করবে করবে আলহামদুলিল্লাহ, নারীরা বিভিন্ন জায়গায় যাবে, নারীদেরকে বোরকার মধ্যে আবদ্ধ করে মুসলমান উলামা একরামরা ঘরের মধ্যে আবদ্ধ করতে চায়। এমন কথা যেই সোশ্যাল মিডিয়ায় সৃজনশীল মানসিকতার মানসিকতা নিয়ে যেই মানুষগুলো বক্তব্য দিয়ে বেড়ায়, আমরা বলি এই মানুষগুলোই নারীদেরকে ভোগের সামগ্রী বানাইছে। কথা বলেন ঠিক কিনা? কেন বললাম? আজকে গত এগারো তারিখ থেকে সম্ভবত, আজকে কয় তারিখ? বারো তারিখ না, তাহলে নয় দশ তারিখ থেকে মনে হয়, দুই গত পরশু দিন থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা উদ্বোধন হয়েছে। এই বাণিজ্য মেলায় দেখবেন সব ধরনের পণ্য পাওয়া যায় এবং দেখবেন অধিকাংশ বাণিজ্য মেলায় আপনারা কেউ গিয়েছেন কিনা আমি জানি না, আমি অনেক অনেকবার যাওয়া হয়েছে আমাদের, যখন ছাত্র জামানায় ঢাকাতে পড়তাম। অধিকাংশ স্টলের সামনে সুন্দরী মেয়েদেরকে দাঁড় করে রাখা হয়। আচ্ছা কেন বলেন তো? সুন্দরী মেয়েদেরকে দেখে কাস্টমার ঢুকবে। এই জায়গায় নারীদেরকে ভোগের পণ্য বানানো হয়েছে কিনা? কথা বলে না। আপনার মেয়েটাকে যদি অর্ধ উলঙ্গ বানিয়ে অর্ধ নগ্ন করে যদি একটা স্টলের সামনে দাঁড় করায় রাখা হয় সুন্দর করে, কেন? কারণ তাকে দেখবে আর তার স্টলের মধ্যে দোকানের মধ্যে কাস্টমার ঢুকবে। তার মানে এটাই হলো যে আপনার কন্যাকে কাস্টমারের চোখে ভোগের পণ্য বানায় তারা ছেড়ে দিয়েছে। এটার বিরুদ্ধে যদি কথা বলি তো আমাদেরকে বলা হয় উলামা একরাম শেখেরে, উলামা একরামরা কিছু বোঝে না, ওরা আনকালচার, ওরা শিক্ষিত নয়, ওরা মূর্খ জাতি, ওরা এদেশ থেকে আপডেট করতে চায় না। আমরা বলি এমন আপডেট বাংলাদেশের জমি হওয়ার দরকার নাই। যে আপডেট করার কারণে আমার মেয়েকে ভোগের সামগ্রী বানানো হয়, যে আপডেট করার জন্য আমার বাংলাদেশের জনগণদেরকে, বাংলাদেশের মা বোনদেরকে অর্ধ নগ্ন করে মাঠে ময়দানে ছেড়ে দেওয়া লাগে, এমন আপডেট বাংলাদেশ বাংলাদেশের মুসলমান চায় না। আপনি আফগানিস্তানকে দেখেন, আজকে চারটা বছর আফগানিস্তান স্বাধীন হয়েছে। কয় বছর? চার বছর। এই আফগানিস্তানের এখন বর্তমান মুদ্রা ডলারের চাইতেও বেশি দাম। কেমনে পারল তারা? মাত্র চার বছরের মধ্যে তারা ডলারের চাইতে উপরে দাম নিয়ে গেল কেমনে? আর চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, এদেশের টাকার কোন উন্নয়ন হয় নাই, বরং অবমূল্যায়ন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো সব চোরের দল আসছে, ক্ষমতার মসনদে বসছে।
আপনি আপনার এলাকার খোঁজ নেন, আপনার এলাকায় ভালো হতে পারে, ভালো তো না, ভালো বললে আর পলাইলো কেন? এই যে পঙ্কজ নাথ সাহেব, আপনাদের এলাকার না, এটা এটা সম্পর্কে ভালো জানি আমি, কারণ তার ছোট ভাই ছিল আমাদের ঝিনাইদহ ডিসি, এই জন্য ভালো জানি। এই মানুষগুলা মানুষকে ধোকা দিছে কেমনে দেখেন। বাংলাদেশে অনেক মানুষ ছিল বিগত সময় যারা ভ্যান চালাইছে, মুটেগিরি করছে, হেলপারি করছে, হুলিং পাতার মাথা ঘষে সামান্য একটা জেলার কোন কায়দার একটা পদ পাইছে, তো দুই বছর পর তিনতলা বিল্ডিং এর মালিক। কে পাওয়া যায় নাই? আপনাদের এলাকার মানুষ ভালো বলে পাওয়া যায় না, আমাদের এলাকার প্রচুর আছে। মুটেগিরি করছে, হেলপারি করছে, কিন্তু রুলিং পাড়ির মাথা ঘষে কোন কায়দায় জেলার সদস্য হয়েছে, তিন বছর পর তিনতলা বিল্ডিং এর মালিক। আমি তো বলি এই মানুষগুলো হলো বাংলাদেশের সবচাইতে চোর, বাটপার আর ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? এরা যদি থাকে তো বাংলাদেশকে আরো লুটে খাইতো। বাংলাদেশের মানুষের উপর এখন এক লক্ষ ষাট হাজার টাকা দিনা নিয়ে একটা শিশু জন্মগ্রহণ করে। আপনি কোথায় আছেন? ইসলামকে এমন ভাবে তারা সামনে আনছে যার কারণে মানুষ ইসলাম মানতেই চায় না। এখন ইসলামের কথা বললে যুবক ভাইরা দূরে সরে যাইতো। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চব্বিশের বিপ্লব না হলে মানুষ আবার ইসলামের দিকে আসতো না। এজন্য গত পরশুদিন আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া তিনি বলেছিলেন, চব্বিশের বিপ্লব যদিও ইসলামী বিপ্লব নয়, কিন্তু আমরা বলে দিতে চাই এই চব্বিশের বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস। কথা বলেন ঠিক কিনা? খুব তাড়াতাড়ি খুব সন্নিকটে ইসলামী বিপ্লবের মাধ্যমে ক্ষমতার মসনদে আল্লাহ ভীরু খোদা ভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত।